Radhe Radhe. শুধু ভক্তবৃন্দ, আপনাদের সকলকে পান্ডবা নির্জলা একাদশীর অশেষ কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি আমরা শুরু করছি। আমরা প্রত্যেক একাদশী তিথিতে আপনাদের শ্রীধাম বৃন্দাবন দর্শন করাই, তার সাথে সাথে একাদশীর মাহাত্ম্য কথাও শ্রবণ করাই। বিশেষ করে একাদশীর তিথিতে যদি আমরা একাদশীর মাহাত্ম্য কথা নিষ্ঠার সহিত শ্রবণ করি, শ্রবণ করা মাত্রই আমরা বৈকুণ্ঠ লোক, বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হতে পারি। তাই আমরা এই ভিডিওটির শেষে আপনাদের একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করাবো এবং তার আগে আমরা একটি খুব সুন্দর কৃষ্ণলীলা আপনাদের শ্রবণ করাবো এবং এই ভিডিওর শেষে আরও একটি বিশেষ ধাম আমরা আপনাদের দর্শন করাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এই ধামের বিশেষ কৃপা এবং একাদশীর অশেষ কৃপা আপনারা লাভ করুন। বৃন্দাবনে এক সাধু ছিলেন। তিনি রাধাকৃষ্ণের যুগলকে ভজন করতেন, সেবা করতেন এবং তিনি ছিলেন নিম্বার্ক সম্প্রদায়ে দীক্ষিত শ্রী দেবাচার্য নাগাজি মহারাজ। তার মাথায় বড় জটা ছিল। বৃন্দাবনের বনে জঙ্গলে তিনি ঘুরে বেড়াতেন। হা রাধে হা গোবিন্দ বলে তিনি কেঁদে বেড়াতেন। লোকে তাকে নাগা বাবা বলেই ডাকত। একদিন পথের কাটার ঝোপের মধ্যে তার মাথার জটা আটকে গেল। অনেক চেষ্টা করেও তিনি তা খুলতে পারলেন না। আর ক্লান্ত হয়ে বসে বসে রাধা কৃষ্ণের তিনি গুণকীর্তন করতে লাগলেন। ব্রজবাসীরা এসে বাবাকে বললেন, বাবা, আপনার জটা আমরা কাঁটা থেকে ছাড়িয়ে দিচ্ছি। তখন বাবা সবাইকে ধমক দিয়ে বললেন, যার ভজন করে এসেছি এতদিন, সে এসেই সমাধান করবেন। ভগবানের অফুরন্ত বিশ্বাস ও যুগল দর্শন আকাঙ্ক্ষা সাধক হৃদয়ে একেই বলে নির্মল ভক্তি। বাবা বসে আছেন কাটা বনে। একদিন হয়ে গেল, দুদিন হয়ে গেল, তিন দিন পার হয়ে গেল, তথাপি তিনি রাধা মাধবের গুণকীর্তন করেই চলেছেন। হে কৃষ্ণ, কবে কৃপা হবে তোর? কেবল রাধাকৃষ্ণের সুমধুর গান। তখন সামনে থেকে পনেরো ষোলো বছরের এক সুদর্শন কিশোরকে হাতে একটি লাঠি নিয়ে একা আসতে দেখলেন। তার চালচলন এমনই যে কোটি কোটি দেবতারাও লজ্জায় পড়বেন। তার মুখটা কোটি সূর্যের মতো জ্বলজ্বল করছিল। তার মুখে মৃদু মন্দ হাস্য। তিনি ওই কাঁটাবনে বাবার নিকটে আসলেন। বাবাকে বললেন, বাবা, মাথার জটা খুলে দিই? বাবা বললেন, তুই কে? তিনি বললেন, আমি ব্রজের এক রাখাল বালক গো। বাবা বললেন, আমি তোমাকে চিনি না। ভগবান কিছুক্ষণ পরে আবার আসলেন। এসে বললেন, বাবা, এবার মাথার জটা খুলে দিই, আপনার তো কষ্ট হচ্ছে। বাবা আবার ভাগিয়ে দিলেন। কিছুক্ষণ পরে আবার ঠাকুরজি এলেন। এসে বললেন, আমি শ্রীকৃষ্ণ নিকুঞ্জ বিহারী, হাতে বংশী, মাথায় ময়ূরপুচ্ছ, শরীরে পীতাম্বর, একদম বাঁকে বিহারীর ঝলক। এবার মাথার জটা খুলে দিই।
বাবা বললেন, আমাকে পাগল ভেবেছ? আমি জানি তুমি মহাছলিয়া। আমি সারা জীবন যুগল কিশোরের ভজন করেছি। নিত্য কুঞ্জ বিহারীর দর্শন রাধা ছাড়া কিভাবে সম্ভব? নিকুঞ্জ বিহারী তো আমার শ্রী রাধাজি ছাড়া এক মুহূর্তও থাকতে পারে না, আর তুমি একা এসে আমাকে ভোলাচ্ছ? তখন পেছন থেকে মিষ্টি সরল কণ্ঠস্বর ভেসে এলো, বাবা, এই তো আমি। প্রকট হলেন আমাদের সর্বেশ্বরী ব্রজের নন্দিনী প্রাণস্বরূপা শ্রীমতী রাধা ঠাকুরানী। আর তখন গোবিন্দ বললেন, বাবা, এবার মাথার জটা খুলে দিই? বাবা মৃদু হেসে উত্তর দিলেন, যুগল দর্শনী যখন হয়ে গেল তখন আর মাথার জটার কি কথা? ওটা কাটাবনের থেকে খুলুক আর নাই বা খুলুক, জীবন আমার ধন্য। বাবা অশ্রুপূর্ণ দু চোখ ভরে যুগল মাধুর্যের দর্শন করতে লাগলেন। বলা হয় শ্রীকৃষ্ণ স্বয়ং নিজ হাতে বাবার মাথার জটা খুলে দিয়েছিলেন। রাধারানী নিজে হাতে বাবাকে পেট ভরে সুস্বাদু প্রসাদ খাইয়েছিলেন। এই স্থানটি এখনও আছে। বার্সানা থেকে গাড়িতে করে আধ ঘন্টা দূরে যেতে হয়। কদম্বখণ্ডী ভক্তরা দর্শন করতে আসেন এই স্থান। ওখানে সুন্দর মন্দির আছে এবং নিম্বার্ক সম্প্রদায়ের চার সম্প্রদায়ের অন্যতম সর্বাধিক প্রাচীন, প্রায় প্রায় পাঁচ হাজার একশো বছরেরও অধিক রাধাকৃষ্ণ যুগল ভজন সম্প্রদায়। এটি যার মূল আচার্য সুদর্শন অবতার শ্রী নিম্বার্কদের এখন পনেরোশো উনিশ নিম্বার্ক অব্দ চলছে। ওখানে মন্দিরে অপরূপ সুন্দর রাধাকৃষ্ণ নিকুঞ্জ বিহারীর নিত্য সেবা হয়। শুধু ভক্তবৃন্দ, আমাদের পূর্ণ নিষ্ঠা যদি থাকে তাহলে একদিন আমরাও রাধাকৃষ্ণের যুগল দর্শন লাভ করতে পারবো। তো আসুন সুধী ভক্তবৃন্দ, এখন আমরা আপনাদের একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করাই।
পান্ডবা নির্জলা একাদশী করলে বারো মাসের চব্বিশটি একাদশীর পূর্ণ ফল কেবলমাত্র এই একটি মাত্র একাদশী পালনে আমরা লাভ করতে পারি।
ব্রহ্মবৈবর্ত পুরাণে ভীম ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে পান্ডবা নির্জলা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথা। একদা মধ্যপাণ্ডব ভীমসেন শ্রী ব্যাস মহর্ষিকে প্রশ্ন করলেন, হে পূজনীয় পিতামহজি, আমার একটা নিবেদন শুনুন। আমার জ্যেষ্ঠ ভ্রাতা ধর্মরাজ যুধিষ্ঠির, মাতৃদেবী কুন্তী দেবী, দ্রৌপদী সুন্দরী ও অন্যান্য কনিষ্ঠ ভ্রাতৃগণেরা সকলেই একাদশীর দিন ব্রত উপবাস করে থাকেন। আমাকে প্রতি মাসের কৃষ্ণ ও শুক্লপক্ষী একাদশী পালনে তারা অনুরোধ করে এবং শাস্ত্রসম্মত এই ব্রত পালনে ভগবানের ভক্তির উদয় হয় সে কথাও বলেন। কিন্তু আমার ভীষণ ক্ষুধা, কিছুতেই ক্ষুধা সহ করতে পারি না। আমি উপবাসে সম্পূর্ণরূপে অসমর্থ। আমি যথাশক্তি দান করতে পারি, কেশব পূজা করতে পারি, কিন্তু উপবাস করার কথা শুনলে ভয়ে আমার শরীর কাঁপতে থাকে। উপবাস ছাড়া একাদশী ব্রতের ফল আর কি করলে পাওয়া যায়, আপনি আমায় তা বলুন।
তখন মহর্ষি শ্রী ব্যাসদেব বললেন, হে ভীম, যদি তুমি ভগবত ধাম অতি প্রিয় বলে মনে করো আর নরককে অত্যন্ত নিকৃষ্ট বলে মনে করে থাকো, তাহলে প্রতি মাসের উভয় পক্ষে একাদশীতে উপবাস করতে হবে। তা শুনে ভীম বললেন, হে মহর্ষি, উপবাস করার মতো সামর্থ্য আমার নেই, কারণ আমার পেটের মধ্যে বৃক নামক এক প্রকার অগ্নি থাকায় লোকে আমাকে বৃকোদর বলে থাকে, তাই ক্ষুধা আমার সহন হয় না। তবে আমি একটি মাত্র উপবাস করতে পারি। আপনি কৃপাপূর্বক একটি ব্রতের ব্যবস্থা করে দিন, যা পালন করে আমার ইহ পরলোকের প্রভূত মঙ্গল হতে পারে। তখন শ্রী ব্যাসদেব বললেন, বর্তমান যুগে ভাগবত ধর্ম যাজনের শক্তি সকলের নেই, এই জন্য অল্প ক্লেশে সরল উপায়ে মহাফল প্রাপ্তি দুর্লভ। তথাপিও সকল পুরাণের সারাংশ যিনি উভয় পক্ষিয়া একাদশী পালন করে অনাহারে থেকে শ্রীকৃষ্ণ স্মরণ করে থাকেন, তার আর নরকে যেতে হয় না। শ্রী ব্যাসদেবের উক্তি শুনে বলবান ভীম অশ্বত্থ বৃক্ষের পাতার ন্যায় কাঁপতে লাগলেন। হে পিতামহ, এ কি ভয়ানক কথা শোনালেন! আমি কি করব? আমার উপায় কি? তখন শ্রী ব্যাসদেব বললেন, মিথুন বা বৃষ রাশিতে সূর্য অবস্থানকালে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে যে একাদশী উপস্থিত হয় তাকে nirjala ekadashi বলা হয়। ওই তিথিতে জল পর্যন্ত গ্রহণ না করে হরি স্মরণ করলে ব্রত সুষ্ঠুরূপে পালন করা হয়ে যায়। এক মাসা সুবর্ণ পরিমিত জল দ্বারা আচমন করতে হয়। অধিক জল গ্রহণে মদ্যপান সদৃশ হয়, সুতরাং কোনো কিছুই ভক্ষণ করা চলবে না। এইরূপে কঠোর নিষ্ঠার সঙ্গে ভগবত স্মরণপূর্বক নিরম্ব একাদশী ব্রত পালনে বিনা যত্নে বারো মাসের ফল পাওয়া যায়। শঙ্খ চক্র গদা পদ্মধারী শ্রীবিষ্ণু আমায় বলেছিলেন, বৈদিক ও লৌকিক ধর্ম পরিত্যাগ করতে বাধ্য থাকিয়া মানুষ যদি আমার শরণাপন্ন হয়ে আমার এই পরমপ্রিয় নির্জলা একাদশীতে নিরাহারে থাকতে পারে, তবে তার সকল পাপ বিমুক্ত হয়। নানান দোষযুক্ত এই কলিযুগ, বৈদিক ধর্মাদি লুপ্তপ্রায়। হে ভীমসেন, তোমাকে এছাড়া অধিক আর কি বলবো? মৃত্যুকালে দণ্ডধারী যমদূতগণ এই ব্রত পালনকারীর নিকটে আসার পরিবর্তে দিব্য বেশধারী বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। এই ব্রত করে জলদান গোদান করলে মানুষ সব পাপ হতে মুক্ত হয়। ওই দিন ভীম কর্তৃক এই nirjala ekadashi পালনে পান্ডবা nirjala ekadashi ব্রত হিসাবে এই একাদশী প্রসিদ্ধ হয়। হে রাজন, শ্রীকৃষ্ণ বললেন, এই nirjala ekadashi তিথিতে মানুষ যদি পূর্ণ শরীরে স্নান, পবিত্র নৈষ্ঠিক ভক্তে দান, যাগ, যজ্ঞ, হোম ও অন্যান্য শুভ কর্মাদি যাই করুক না কেন, তৎসমুদয় অক্ষয় হয়ে থাকে। যে ব্যক্তি শ্রদ্ধাপূর্বক এই মাহাত্ম্য কথা শ্রবণ করেন বা পাঠ করেন, তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন।
হরি বল। শুধু ভক্তবৃন্দ, এই ছিল পান্ডবা নির্জলা একাদশীর ব্রতের মাহাত্ম্যের কথা। পান্ডবা নির্জলা একাদশী স্বয়ং পঞ্চ পাণ্ডবের মধ্যে অন্যতম ভীমসেন, তিনি কখনোই ক্ষুধা সহন করতে পারেন না, তিনি এই একাদশী ব্রত পালন করেছিলেন এবং সেই কারণে বিশেষ মাহাত্ম্য রয়েছে এই একাদশী পালন করার। বলা হয় আমরা যদি নিষ্ঠার সঙ্গে এই একাদশী ব্রত পালন করি তাহলে বারো মাসের সকল যে চব্বিশখানা একাদশী আছে সেই একাদশীর ফল আমরা এই একাদশী পালনেই লাভ করতে পারি। তাই আপনারা সকলেই অত্যন্ত নিষ্ঠার সহিত এই একাদশী পালন করার চেষ্টা করুন।
একাদশী তিথিতে আমরা পবিত্র নদীতে স্নান করি, কখনো যমুনা কখনো গঙ্গা। তো যমুনা বৃন্দাবনে প্রবাহিত হচ্ছেন, আর এখন আমরা যে স্থানে আছি সেটা হচ্ছে সম্পূর্ণ yamunotri dham। আমরা yamunotri dham থেকে আপনাদের মাতা যমুনাকে দর্শন করাচ্ছি। এখান থেকে আর মাত্র পনেরো কিলোমিটার দূরে রয়েছে yamunotri ধামের মূল মন্দির এবং মাতা যমুনার আবির্ভাবস্থলী। আপনারা মাতা যমুনাকে দর্শন করুন এবং মাতা যমুনাকে প্রার্থনা করুন, আপনাদের মনস্কামনা জানান। অবশ্যই আপনাদের yamunotri dham থেকে মাতা যমুনা আপনাদের মনস্কামনা অবশ্যই পূর্ণ করবেন। দেখুন কত সুন্দর মাতা যমুনা এই স্থানে প্রবাহিত হচ্ছেন, অত্যন্ত বেগের সাথে প্রবাহিত হচ্ছে। বৃন্দাবনে আপনারা দর্শন করেছেন মাতা যমুনার সেরকম বেগ নেই, কিন্তু yamunotri dham থেকে মাতা প্রবাহিত হয়ে আবির্ভূত হয়ে তিনি সম্পূর্ণ দেশের বিভিন্ন স্থানে প্রবাহিত হচ্ছেন এবং কত সুন্দর দর্শন আজ আমরা মাতা যমুনার করতে পারছি এই একাদশীর পবিত্র পূর্ণ তিথিতে। বিশেষ করে এই পান্ডবা নির্জলা একাদশী, যা পালন করা অত্যন্ত কঠিন এবং স্বয়ং ভীমসেন এই একাদশী পালন করে আমাদের দেখিয়ে দিয়েছেন যে আমরা সকলেই এই একাদশী পালন করতে পারি যদি সম্পূর্ণ ভগবানের প্রতি নিষ্ঠা থাকে তাহলে। তো আমরা সম্পূর্ণ নির্জলা এই একাদশী ব্রত পালন করছি এবং যমুনা মহারানীর শরীরে অবগাহন করেছি এবং আপনাদের জন্য প্রার্থনা করি আপনারা সকলেই যাতে এই একাদশী অত্যন্ত সুন্দরভাবে পালন করতে পারেন এবং ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারেন। দেখুন কত সুন্দর শ্রী yamunotri ধামের আজকের এই সুন্দর দর্শন। চতুর্দিকে পাহাড় রয়েছে এবং পাহাড়ের ঠিক নিচ থেকে এই মাতা সুন্দর ধারায় প্রবাহিত হয়ে যাচ্ছেন। সত্যি এত সুন্দর দর্শন কেবলমাত্র রাধা মাধবের অশেষ কৃপার ফলে আমরা লাভ করছি এবং আপনাদের দর্শন করাচ্ছি yamunotri dham এবং মাতা যমুনাকে জয়, মাতা যমুনা কি জয়, পান্ডবা নির্জলা একাদশী কি জয়, একাদশী পালনকারী ভক্তবৃন্দ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। এবং কত স্বচ্ছ জল মাতা যমুনার।
শুধু ভক্তবৃন্দ, আমরা এই char dham yatra, অত্যন্ত দুর্গম এই যাত্রা, তা আমরা পায়ে হেঁটে করছি এবং এই ধাম আপনাদের দর্শন করাচ্ছি এবং মাহাত্ম্য কথাও শ্রবণ করাচ্ছি। তাই এই ভিডিওগুলি আপনারা সকল ভক্তদের সঙ্গে, আপনজনের সঙ্গে শেয়ার করুন, যাতে এই দুর্লভ দর্শন তারাও লাভ করতে পারে এবং এই স্থানের, এই ধামের অশেষ কৃপা তারা লাভ করতে পারে। আর শুধু ভক্তবৃন্দ, আপনাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভালো লাগলে লাইক করুন। আর এরকমই ধাম দর্শন করতে হলে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে আমাদের সঙ্গে থাকুন। এরকমই ধাম দর্শন করুন এবং মানব জীবন ধন্য করুন। ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।